আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটা মেশিন, ক্রিম সেপারেটর মেশিন, দুধ দোয়ানো মেশিন সব বিভিন্ন ধরনের খামার রিলেটেড আইটেম। আজকে আমরা যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো সেটা হলো ম্যানুয়াল ঘাস কাটার মেশিন। অনেকেই রয়েছেন স্কুল, কলেজ, অফিস, আদালত, মাদ্রাসার মাঠের ঘাস কাটতে চান একদম সাইজ অনুযায়ী। তো সাইজ অনুযায়ী কিন্তু সব ধরনের মেশিন দিয়ে আপনারা ঘাস কাটতে পারবেন না। যেমন আমাদের কাছে রয়েছে টু স্ট্রোক বা ফোর স্ট্রোক ইঞ্জিনের ব্রাশ কাটার মেশিন, যেটা পিঠে ইঞ্জিন নিয়ে ঘাস কাটতে হয় হ্যান্ডেলের সাহায্যে। ওই মেশিন দিয়ে আপনারা সহজে কিন্তু সাইজ করে ঘাস কাটতে পারবেন না। আবার অনেকেই খুঁজে থাকেন যেন আমার তেলের খরচটা বেঁচে যায় বা আমার খরচ যেন না হয়, মানে একবার পারচেস করার পর যেন আর কোনো ধরনের কোনো খরচ না হয় এবং লং লাস্টিং একটা মেশিন খুঁজতেছেন, যেটা হলো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ঘাস কাটা হচ্ছে, এটা ধাক্কা দিলেই ঘাস কাটে। এটা হলো ম্যানুয়াল ঘাস কাটা মেশিন। এই ম্যানুয়াল ঘাস কাটা মেশিনের সাহায্যে সহজেই ঘাসগুলো সাইজ করে রাখতে পারবেন। এটাতে রয়েছে রোটেটরি ব্লেড, যেটা অনেক শক্ত এবং পোক্ত, যেটার কারণে আপনার এই ব্লেডটার স্থায়িত্ব থাকে অনেক বছর। এই ব্লেডটা যদি আপনার ধার কমে যায় সেক্ষেত্রে চার থেকে পাঁচ বছর পর ধার করে নিতে পারবেন। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এটাতে কিন্তু কোনো ধরনের কোনো ইঞ্জিন নাই, তেল লাগতেছে না, পেট্রোল লাগতেছে না, অকটেন লাগতেছে না। আর সবচেয়ে সহজ আরেকটা কাজ আমাদের করে দেয় আমাদের জন্য এই মেশিনটা, সেটা হলো আপনার ঘাসগুলা কেটে বাস্কেটেই পড়বে, আলাদা কোনো ঝামেলা পোহাতে হচ্ছে না এই ঘাসগুলো কালেক্ট করার জন্য। এই মেশিনটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা দীর্ঘ চার থেকে পাঁচ বছর ধরে বিক্রি করে আসতেছি। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে, আপনারা চাইলে কুরিয়ারে করে নিতে পারবেন। আমরা দীর্ঘ চার থেকে পাঁচ বছর ধরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসতেছি। এই প্রোডাক্টের নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। এখন দেখতে থাকুন ঠিক সহজে কিভাবে ম্যানুয়াল ঘাস কাটা মেশিনের সাহায্যে ঘাস কাটা হচ্ছে মাঠে। আমাদের কাছে রয়েছে টু স্ট্রোক, ফোর স্ট্রোক বা বিভিন্ন ধরনের ঘাস কাটা এবং ধান কাটার মেশিন। আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে ঘাস কাটা মেশিনগুলো, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
চুয়াল্লিশ।